আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে।
না, সবার চাকরি কেন বহাল থাকবে? উনি চাইছেন কেন সাদা খাতার মাস্টারের চাকরি বহাল রাখতে? এখানে তো আসল প্রশ্ন। আপনি তাদের কাছে পয়সা তুলেছেন, মমতা ব্যানার্জি পয়সা নিয়ে দু নম্বরই করে চাকরি দিয়ে, ওকে কাস্টাডিতে নেওয়া উচিত। ওকে কাস্টাডিতে নিচ্ছে না একটাই কারণে, কালকে আমি ফেসবুক বলতে বলতে ফেস টাইম বল, ফেস টাইম কল যদি অ্যাপেল সঠিক তথ্য দেয়, ও ফেস টাইমে কার কার সাথে কথা বলে, কার কার পায়ে ধরে, বিশ্বগুরু বাঁচাও, তুই যা বলবে ওয়াকফের আন্দোলন বন্ধ করিয়ে দেবো, তুই যা বলবে তাই করবে।
গ্রুপ এর আমি ইন্টারভিউ নিয়ে দেখেছি, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কি আশ্বাস রাখছে যে ভরসা আছে ওনার।
যারা দুর্নীতির ফলে বেনিফিট পেয়েছে তারা তো আশ্বাস রাখবে, স্বাভাবিক। মমতা ব্যানার্জিকে টাকা দিয়েছে তারা ভরসা রাখবে না? চোর তো ওর উপরে ভরসা রাখবে, প্রতিটি চোরই ওর উপর ভরসা রাখবে, স্বাভাবিক। মমতা ব্যানার্জির উপরে যারা ভরসা রাখছে তারা আইদার চোর না হলে বোকা, দুটোর মধ্যে একটা। কে কোন ক্যাটাগরিতে পড়ছে সেটা নিজেরা ঠিক করে নেবে।
কিন্তু উনি বলছেন যে চাকরিটা কিন্তু আমি খাইনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরিটা পেয়েছে সুপ্রিম।
চুরি করবেন আপনি, তারপরে দেখার পরে মানে অঙ্কিতার ইন্টারভিউ না দিয়ে অঙ্কিতার নাম্বার এক নম্বরে চলে যাবে, কারণ অঙ্কিতার বাবা টিএমসিতে জয়েন করেছে তাই, এবং আপনি তাকে পরবর্তীতে ভালো বুঝেছেন যে দারুণ দুর্নীতি করতে পারবে, তাই শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন। আর যার বিরুদ্ধে আন্দোলন করছিল ইনসানকে ডেকে এনে চাকরি দিয়েছে র্যাঙ্ক জাম্প করে। আর সুপ্রিম কোর্ট সব দেখার পরে চুপচাপ, না না মমতা ব্যানার্জি যখন নির্বাচিত হয়েছে উনি দু নম্বরই করেছেন, ওনাকে দু নম্বরই করতে হবে, এটা বলবেন। আপনি দু নম্বরই করবেন, আপনি মমতা ব্যানার্জি টাকা নেবেন, আপনি তিনটে রাস্তার উপরে 35টা প্লট তৈরি কেনা হবে আপনার পরিবারে, আর সুপ্রিম কোর্ট দায়ী হবে। সেই টাকায় লিফট আসবে 1.5 কোটি, ঝাড়বাতি লাগানো হবে 1 কোটি, দিয়ে বলছেন সুপ্রিম কোর্ট দায়ী। আপনাকে কে বলেছিল যে 1 কোটির ঝাড়বাতি লাগাতে? কে বলেছিল 1.5 কোটির লিফট লাগাতে? কে বলেছিল তিনটে রাস্তার উপরে 35টা প্লট কিনতে? কিনবেন আপনি, টালির চালের নিচে এসি লাগবে।
হ্যাঁ, এইটা আমি বুঝতে পারছি যে যারা উনি বলছেন যে এতদিন যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতার অ্যাডভান্টেজ পাবে তারা, তার মানে উনি কি বলতে চান?
দেখুন, তাই কোনোদিন হয়? আবার বোকা বানাচ্ছে। আপনি শুধুমাত্র ওই যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন, যাদেরকে হাত ধরে চাকরি দিয়েছেন, তাদেরকে আবার সুবিধা পাওয়ার ধান্দা করবেন, এটা তো হতে পারে। তাহলে পরীক্ষার গুরুত্ব কি? নতুন এক্সামিনেশন সিস্টেম যে তাদেরকে যদি চাকরি দিতে হয় বেশি করে নাম্বার দিয়ে দেবো, তাদেরকেই চাকরি দিতে, তাহলে পরীক্ষা নেওয়ারই বা কি গুরুত্ব? এই সহজ সত্যটা ওকে কে বোঝায়? অবশ্য সব বোঝে, এটা ইচ্ছা করে করছে। তার কারণ হচ্ছে ও চাইছে এটাকে করে বিষয়টাকে একটু ডিলে করিয়ে, আর ডিলে করালে ও একটু হাঁপ ছেড়ে বাঁচতে পারে। সেদিন ছেলে মেয়েদের ডেকে মিথ্যা কথা বলে বলছি, স্বীকার করে নিন সুপ্রিম কোর্টের নির্দেশ আমি মানতে বাধ্য, না মানলে জেলে যাবে। ঘাট সুপ্রিম কোর্ট ঘাট চেপে ধরবে, ধরে বলবে যাও জেলে যাও।
তাহলে রিভিউ পিটিশনটা, তাহলে উনি যে একটা আশ্বাস দিচ্ছেন যে রিভিউ পিটিশন দিচ্ছি,
তো উনি মিথ্যা আশ্বাস, ডাবল ডাবল চাকরি দেওয়া লোক, রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া লোক, সিঙ্গুরের শিল্প কারখানা বানানোর লোক, মিথ্যা আশ্বাসে যদি কেউ কারো চিড়ে ভেজে যায় তাহলে জানতে হবে সে নিজেই বেসিক্যালি নিজেকে প্রতারিত করতে চাইছে। যারা মিথ্যা আশ্বাসে ভুলে গেছিলেন তারা নিজেরাই প্রতারিত করেছেন নিজেদের, অন্য কেউ নয়। তারা নিজেরা প্রতারিত হতে চেয়েছিলেন তাই প্রতারিত হয়েছে।
স্যার আমি গিয়েছিলাম চাকরি হারাদের ওখানে ইন্টারভিউ নিতে, সেখানে গ্রুপ ডি গ্রুপ সি যারা এবং শিক্ষক শিক্ষিকা দু একজন, তারা কিন্তু বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অগাধ বিশ্বাস হচ্ছে।
বিশ্বাস তারাই রাখবে যারা দু নম্বরই করে পেয়েছে, আর না হলে কেউ যদি তারপরেও যদি যারা বিশ্বাস রাখবে তারা জানতে হবে তারা নিজেরাই নিজেকে প্রতারিত। দুটো শ্রেণী, যারা দু নম্বরই করে পেয়েছে তারা বিশ্বাস রাখবে এক, কারণ তাদের বিশ্বাস রাখা ছাড়া কোনো উপায় নেই, কারণ হচ্ছে তাদের আবার টাকা ফেরত লাগবে, কারণ টাকাটাও ওর কাছ থেকে নিতে হবে যে জমি বেচা টাকা দিয়েছে। যারা দু নম্বরই করে পেয়েছে তারা বিশ্বাস রাখবে, আর যারা নিজেকে প্রতারিত করতে চায় যে সমস্ত বোকারা তারা রাখবে। এই দু শ্রেণী রাখবে। এবার কে কোন শ্রেণীর আমার তো জানা নেই।
অনেকে আবার বলছেন যে পরীক্ষায় বসতে অনেকে নারাজ হচ্ছে, যে আবার সেই 10 বছর আগের মতো কি আর তারা
কিছু করার নেই, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, আমার তার প্রতি সহানুভূতি থাকতে পারে, আবেগ থাকতে পারে, কিন্তু এটা দুর্নীতিটা করেছে তো সরকার, আর এই সরকারকে নির্বাচিত করেছেন আপনি জনগণ। বলবেন আমি তো ভোট দিইনি, কেউ না কেউ দিয়ে এমনি তার নির্বাচিত হয়নি। সরকার অযোগ্য হলে সিস্টেমটা অযোগ্য হয়ে যায়, আর সিস্টেমটা অযোগ্য হলে তার দ্বারা এফেক্টেড হবে না। সমাজে সবাই চোর আর আপনি একা সাধু, ও চোররা আপনাকে ছাড়বে? তাহলে আপনি সাধু, যদি সমাজে সবাই চোর না হয় তার দায়িত্ব কেন নিতে হয়? আপনি শুধু অধিকার বুঝবেন আর কর্তব্য করবেন না, তা তো হয় না। আপনাকে যদি অধিকার বুঝতে হয় আপনাকে কর্তব্য পরায়ণও হতে হবে।
কিন্তু উনি বলছেন যে চাকরিটা কিন্তু আমি খাইনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরিটা পেয়েছে সুপ্রিম।